আসসালামু আলাইকুম। আমরা নিজেদেরকে আসলে এত বেশি ছাড়িয়ে যাচ্ছি দিনে দিনে ভালো কাজের দিক থেকে, ভালোর সীমা পরিসীমা সব অতিক্রম করে অনেক দূরে চলে গিয়েছি। তার কয়েকটা নমুনা হলো মাইলস্টোনে যখন আপনার বিমানটা ক্র্যাশ করে পড়লো, তখন হলো স্টুডেন্টরা ছোটাছুটি করে চারপাশে যখন যাচ্ছে, বিভিন্ন দোকান থেকে আপনার পানি কেনার চেষ্টা করতেছে, যখন 300 টাকায় পার লিটার পানি, 2 লিটার পানি 600 টাকায় বিক্রি করা হচ্ছে, কত ভালো আমরা। তারপর সিএনজি ড্রাইভার কিংবা অটোরিকশারা কোনো আহতদেরকে নিয়ে যেতে চাইছে না, তাদেরকে যখন নিয়ে যাওয়ার কথা বলছে, অনেকে সামান্য পথ 1000 টাকা চাইছে। কত বড় ধান্দাবাজ, কত বড় হারামি টাইপ জাতি আমরা, এত খারাপ। তারপর দেখুন, আহতরা যে ছুটে দৌড়ে এদিক থেকে ওদিকে যাচ্ছে, তাদের পথরোধ করে তাদের সাথে সেলফি তোলার জন্য কিংবা তাদেরকে ভিডিও ধারণ করার জন্য আমরা ভিউ ব্যবসায়ীরা উঠে পড়ে লাগলাম। আমাদের কমন সেন্স কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি জানেন? আমি অনেক আগে ঢাকায় বসে বসে ভাবতাম, ঢাকার চারপাশের মানুষগুলো প্রতিদিন তো অনেকের সাথে দেখা হতো, হয়, তখন হলো ভাবতাম যে রিক্টার স্কেলে যদি আপনার 8-9 মাত্রার ভূমিকম্প আপনার 15-20 সেকেন্ড চলে, সেটা যেন ঢাকার উপরেই হয়, আমার এটা মনে হচ্ছিল। যার পরে হলো করোনা আসে। বাংলাদেশ এমনই একটা জনহিতকর সমাজ ব্যবস্থাতে গিয়ে দাঁড়িয়েছে, সবাই মনে মনে শুধু দুঃখ ভারাক্রান্ত হয়, কিন্তু দুঃখকে যে সুখে পরিণত করার যে পরিবর্তনের জন্য কাজ করতে হয়, সেটা কোনো মানুষের নাই। এরা সবাই শুধু শো অফ আর দেখানোতে ব্যস্ত।